হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর মক্ত খাবো।
যাও যাও,
মক্ত খাবো মানে আজকে উনি
আস্তে আস্তে যাও।
সিটিজেন পাস করছে, তো সিটিজেন পাস উপলক্ষে আজকে আমাকে খাওয়াবে। আমি কোথায় খাওয়াবে এটা জানি না, তবে যাই তারপরে।
যাই, জ্যাকসন আসছে তো রেস্টুরেন্টের অভাব নাই,
তবে চিন্তা ছিল প্রথমে চাইনিজ খাবো, কিন্তু জ্যাকসন হাইটসে যে সাগর চাইনিজটা আছে, আসলে আগে ভালো লাগতো, এখন কেন জানি ভালো লাগে না।
ভাল লাগে না।
আমার মনে হয় তাদের শেপ চেঞ্জ হয়ে গেছে। তো
রিভিউ একটা দিয়ে দিল এক কথা।
হ্যাঁ, তো আজকে চেষ্টা করব। আসলে আমি একদম সাজা গুজা মারোয়াপ হয়ে গেছি, কারণ অনেক দিন পর অনেক দিন পর মাগনা খাবো।
ও গো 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 মাগনা এক খোদা, খালি খাওয়ার উপরে আছে এই লোকের, খাওয়ার কোনো মানে ইয়া নাই।
ওকে, ঠিক আছে, কোথায় যাব, কোন রেস্টুরেন্টে যাব সেটা দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন, দেখতে থাকুন।
যাও যাও যাও। হুম, আমরা কোথায় যাব ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাই।
হুম, জামাইকে যেতে চাইছিলাম, কিন্তু জামাইকাতে কিন্তু একটা রেস্টুরেন্টের ইয়া ভাপা পিঠা বললে গরম গরম তৈরি করে দেয়।
আরে এখন দুপুরে খাবারের সময় বলে বাবা পিঠা খাবো।
না, আমরা বিকালে গেলাম, এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করে আমরা বিকালে গেলাম।
ঠিক আছে, রেস্টুরেন্টে সবার সাথে আবার দেখা হবে। ওকে।
ইনশাআল্লাহ সবাইকে দাওয়াত রইল, চলে আসেন।
এই যে আমরা এই মাত্র জ্যাকসন হাইটসে নামলাম, আর এইটার তো সবাই জানে, সবচেয়ে জনপ্রিয় এলাকা নবান্ন
নবান্ন কি নবান্ন রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে এখন বাংলাদেশি স্ট্রিট করা হয়েছে, আগে আসলে
আচ্ছা, এখন ঠান্ডা তো যেমন তেমন ঠান্ডা না আজকে।
মারপ্পা। আমরা এখন আসলে
চিন্তা করে এই গাড়ি বাইশ হাজার পাঁচশো।
আমরা এখন ইত্যাদিতে যাব। তো ইত্যাদিতে গিয়ে দেখবো আজকে ইত্যাদির খাবার দাবার কি অবস্থা, কারণ এদিকে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, মামা আছে, হাট বাজারে আছে, ইত্যাদি আছে। সো এখন ইত্যাদির দিকে যাই।
আরে বাবা, রোদের জন্য কিছু দেখাও তো যাচ্ছে না।
তবে সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এখানে কিন্তু পার্কিং পাওয়াটা খুব কষ্টের, তবে পার্কিং পেয়ে গেছি।
হ্যাঁ, ও রোদটা কি আরাম লাগতেছে।
হুম,
এদিক দিয়ে ঢুকে যাই,
হ্যাঁ, না ইত্যাদি তো এটাই, এটা হচ্ছে ওদের আসলে দুইটাই আছে, একটা হচ্ছে ওদের গ্রোসারি এবং গ্রোসারির সাথে হচ্ছে ওদের রেস্টুরেন্ট।
হ্যাঁ ঢুকে যাই। ও বাবা,
সামনে দিয়ে পরে যাওয়ার সময় দেখাতে পারবো আপনাদেরকে।
অ্যাকচুয়ালি এদের রেস্টুরেন্ট এবং
থানকুনি,
এই যে নতুন জিনিস আসছে, থানকুনি না, পটলগুলো এত ছোট কেন?
থানকুনি পাতা মজা লাগে।
ওকে, এক্সকিউজ মি, বাইরে খুব ঠান্ডা কিন্তু, আজকেও মাইনাস।
হ্যাঁ, জায়গাটা
এটা হচ্ছে ওদের অ্যাকচুয়ালি গ্রোসারি, এবং এরপরে এটা হচ্ছে এদের রেস্টুরেন্ট। তো দেখায় আপনাদেরকে রেস্টুরেন্টে। এগুলো আসলে সকালের আইটেম, এখন তো প্রায় তিনটা বাজে।
না, সকালে টাইম আছে কিছু।
এটা কি ইলিশ মাছ, রুই মাছ, রূপচাঁদা, লইট্টা ফিশ,
না না, এটা ইয়া বাইল্লা।
ও বাইলা, সরি বাইলা, রুই মাছ, তারপরে ভর্তা। এদের ভর্তা কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় প্রকারের ভর্তা আছে। হুম, আপনাদের তো কাচ্চি নাই না? ও উইকেন্ডে কাচ্চি হয়। হ্যাঁ,
দেখো অন্য কিছু দেখো তাহলে।
দেখি কি কি তুমি চুজ করো না, আমি দেখি।
না, আমি তো সিম্পল খাবো, আমি তো ভর্তা, আমি তো ভর্তা জিনিস।
আমিও সিম্পল খাবো।
না না, আমি তো ভর্তা খাবো, ভর্তা খাবো।
কালা ভুনা খাইতে পারো,
না না না,
এই যে অনেক কিছু আছে, কালা ভুনা, চিকেন, ওদিকে কিন্তু আরো অনেক কিছু আছে।
অ্যাপিটাইজার।
হুম,
আস্ত চিকেন নিতে পারো।
কোনটা? ওটা কি আস্ত চিকেন?
আমি খাবো না, না না, আস্ত না, এটা রোস্ট।
না না, ওটা কোয়েল মনে হয়।
না না, এটা চিকেন মনে তো হয়, রোস্ট আর কি।
চিকেন ওইটা শিওর? ঠিক আছে, আমরা দেখি একটু অর্ডার দিই। অর্ডার দেওয়ার পর আপনাদেরকে দেখাবো আসলে কি অর্ডার দিলাম আর কি খাচ্ছি। এটা মোটামুটি ডাইভার্সিটি প্লাজাতে, এখানে সবচেয়ে বাঙালিদের আড্ডা। যাওয়ার সময় আপনারা দেখবেন ওইদিকে আমরা কিন্তু গোসারের মধ্যে দিয়ে ঢুকেছি। এটা ডাইভার্সিটি প্লাজা দিয়েও ঢুকে ঢুকা যায়।
আচ্ছা দেখো কোনটা অর্ডার দাও, কোনটা নিবা।
এটা আসলে খুবই একটা ব্যস্ত রেস্টুরেন্ট, যেটা ইত্যাদি বাংলাদেশিদের আসলে যেই আমরা এই যে ভিতরে যেটা আলাদা একটা আছে, ও ভিতরে যে রুম, ওখানে আসছি। এখানে এখানে আসো। আমরা
অর্ডার তো অনেক বেশি।
অর্ডার দিয়ে দিছি, কি কি আসছে অর্ডার, এটা কি কি আসলে অর্ডার দিছি ওইটা দেখাবো।
ইয়া তোমার ইয়া দিছি, ইলিশ মাছ ফ্রাই দিছি।
আর দেখি খাবার দাবার আসুক, তখন কথা হবে।
আমার খাবার চলে আসছে আমাদের। এটা হচ্ছে ইলিশ মাছ ফ্রাই, আর এটা হচ্ছে এটা হচ্ছে শোল মাছ দিয়ে বেগুন।
এখানে কিন্তু দুই রকমের দুই রকমের ভাজি। এটা হচ্ছে শোল মাছ দিয়ে বেগুন,
এটা হচ্ছে দু ধরনের শাক আছে এখানে, এটা হচ্ছে সরিষা আর একটা কলমি না, কলমি।
আর এটা হচ্ছে কলমি। হ্যাঁ, ওটা ইলিশ ফ্রাই।
এটা হচ্ছে ওদের ডাল। তারপরে এখানে আমরা ভর্তা নিয়েছি, যেটা হচ্ছে মিক্স ভর্তা। এখানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় প্রকার ভর্তা আর ভাত আর এটা সালাদ।
আরেকটা আছে, বেলে মাছ আছে, ওইখানে রাখো,
তো উনিও হুম এই হচ্ছে আমাদের খাবার দাবার আসলে।
দিয়ে দিব।
তো
সব আইটেম থেকেই দিচ্ছে কিন্তু একটু একটু করে।
হ্যাঁ, আগে ভর্তা দিয়ে শুরু করে দেখি। যারা আসলে নিউ ইয়র্কে আছেন তারা ইত্যাদিতে ট্রাই করতে পারেন, কারণ ইত্যাদির খাবার আসলে অনেক ভালো। আমরা আর এটার দরকার নাই তো, ইলিশ মাছ দেওয়া হয়েছে না, তাহলে এটার দরকার নাই, যেহেতু ইলিশ মাছ দিছে না।
না আমি না না আমি বেলে মাছটা নিছি, তোমার এই যে কোরাল মাছটা ওটা দিবে না?
না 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 আমি কোরা ইলিশ মাছ আছে না, আমার মাছ মাছের আইটেম আছে।
শিওর? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি ভাইয়া।
এটা হচ্ছে বাইলা মাছ, মা বাইলা মাছ।
এটা হ্যাঁ,
এই যে উনি এখন ভর্তা বাড়ছেন, দেখা যাক দেখি। এটা হচ্ছে যে কি,
এটা বেগুন, এটা বেগুন, এখন যেটা দিচ্ছ এটা বেগুন ভর্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ভর্তাগুলো অনেক ভালো।
আমি এখানে খাইলে ইত্যাদিতে সিম্পল খাওয়াটাই আমার কাছে ভালো লাগে।
এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভর্তা চলে আসছে। সব ভর্তা থেকে আসলে ভর্তা নিয়েছি। এটি হ্যাঁ মিক্স ইত্যাদি রেস্টুরেন্ট। তবে ওকে, এটা হচ্ছে আলু ভর্তা, দেখি। হুম, আমি শুরু করে দিলাম,
ওকে,
অনেক মজা।
হুম,
আসলে তো মনে হয় ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে।
অসুবিধা নাই, অসুবিধা নাই, বাসায় নিয়ে যাওয়া যাবে না।
হুম
আচ্ছা এটা একটু ওই সাইড করো।
হুম
বেলে মাছটা লার্জ সাইজ দিতে বলছে, আমার তো মনে হচ্ছে এটা মিডিল, ছোট দিছে। আচ্ছা কি সমস্যা তোমার?
হুম রিভিউ রিভিউ দেওয়ার জন্য।
আমার খাওয়ার ভিডিও না, রিভিউ আমার তো ইত্যাদি সিম্পল খাওয়া খুব ভালো। অন্যান্য খাবারগুলো আমার, আমি নর্মালি অন্য রেস্টুরেন্টে আমি খাই না, ভালো লাগে না এই বিরিয়ানি টিরিয়ানি।
হুম, আসলে আমরা এখানে নাস্তা করলেও সকালবেলা নাস্তা করি। ওদের ওদের আইটেমগুলো খুব ভালো, বিশেষ করে ওদের আলু ভাজিও খুব মজা।
আমি রিচ ফুড বাইরে অ্যাভয়েড করি, আমার এগুলোই ভালো লাগে।
আমরা হ্যাঁ হুম, ভর্তাগুলো অনেক মজা। ওকে, উনি যেহেতু আজকে সিটিজেন হয়েছেন আমেরিকার, সো
তোকে আমেরিকান খাওয়া খাওয়ানোর কথা ছিল,
হ্যাঁ, কিন্তু আমার তো মনে হয় আমেরিকান হয়ে আমেরিকান খাবার খাওয়ানোর দরকার ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ বাংলাদেশি খাবারগুলো অনেক ভালো লাগে। সো আসলে মাছ মাংস আর খেতে ইচ্ছে করে না, সো এই আইটেমগুলাই নিয়েছি। যাই হোক,
তোমায় তো বলছিলাম কালো ভুনা নিতে,
না কালো ভুনা নিব না, আমি কালকেও প্রচুর মাংস খাইছি। সো ওকে, খাওয়া দাওয়া করেনি, এরপরে বের হওয়ার সময় আবার আপনাদের সাথে আসবো। যাক, আলহামদুলিল্লাহ দেশি খাবার শেষ করলাম। আসলে আমরা অত খাদক নয় তো, তাও শাক এবং বাইলা মাছ রয়ে গেছে, কোরাল মাছ, এগুলো আসলে বাসায় নিয়ে যাব।
সবই রয়ে গেছে, কোরাল মাছ রয়ে গেছে।
চা কি কত চা চিনি কতটুকু দিচ্ছেন? চিনি দেন নাই না? আচ্ছা,
আচ্ছা, এগুলো আমি হাত ধুয়ে আসি, গোছাচ্ছি।
হ্যাঁ, হুম।
হ্যাঁ
যাই হোক, এবার চা চা খাওয়ার পর আমরা আসলে মোটামুটি আসলে অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। কারণ দেশি খাবার সবসময় আসলে খুব টানে, এই জন্য দেশি খাবারই খেলাম। ইলিশ মাছটা খুব ভালো ছিল, তবে আসলে আমাদের ভর্তা দিয়েই পেট ভরে গেছে। তারপরেও আমরা চেষ্টা করছি শুধু শোল মাছ আর বেগুন আর ইলিশ মাছটা খেলাম। ওকে, দেখা যাক, বের হয়ে আবার আপনাদের সাথে থাকবো, আপনাদেরকে দেখ।
দিয়ে দিব না তোমরা ভিডিও করবা?
এই যে আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ, এবং আগেই বলেছি ইত্যাদির খাওয়া আসলে আমাদের খুব ভালো লাগে।
বিশেষ করে সিম্পল খাওয়া আসলে ভর্তা মানে ভাজি টাজি এগুলা খেতে অনেক ভালো।
সো হ্যাঁ, আমাদের আসলে আমরা আইটেম নিয়েছিলাম এই যে লার্জার হোয়াইট রাইস, রাইসের দাম হচ্ছে ছয় ডলার, আর টোটাল আমাদের ninety one ninety one sixty seven dollar bill আসলো। আল্লাহ ওনাকে এরকম সরি
এরকম খাওয়ানোর বারবার মানে বারবার সিটিজেন হবে
হ্যাঁ ওনাকে যেন বারবার সিটিজেন হওয়ার তৌফিক দান করে এবং আমরা বারবার খাবো।
তৌফিক দান করে। হাই হাই,
যাই হোক, আজকে ninety one ninety one point sixty seven প্রায় নাইনটি টু ডলার। তো বলবেন বাংলাদেশের যদি আপনারা কোনো রেস্টুরেন্টে এই পরিমাণ খাবার খান তাহলে কত টাকা বিল আসতে পারে?
বিশ জনের বিশ জন বিশ জনের ইজিলি আমি খাওয়াইতে পারতাম চাইনিজে।
তার মধ্যে বলি, আসলে ইলিশ মাছ এক পিস, বাইলা মাছ এক পিস, কোরাল মাছ এক পিস, ভর্তা হচ্ছে মিক্স ভর্তা, তারপর দুই প্লেট রাইস, তারপরে শাক, দুই ধরনের শাক,
দুই জাতীয়। না না না, দুই ধরনের শাক, আর ভর্তাটা হচ্ছে ইয়া মিক্স ছয় রকমের ভর্তা,
ছয় রকমের ভর্তা। টোটাল সব মিলিয়ে আমাদের বিল আসছে ninety one sixty seven dollar. তাহলে বাংলাদেশের কত টাকা পড়ছে?
দশ এগারো হাজার টাকার মতো।
এগারো হাজার টাকার বেশি। হ্যাঁ, তো সবাই জানাবেন যে বাংলাদেশে এই পরিমাণ খাবার খেলে কত টাকা বিল আসতো। আর আমি চিন্তা করি যেন উনি বারবার সিটিজেন হইতে পারে, প্রতি বছর একবার করে সিটিজেন হবে এবং প্রতি বছর আমাকে একবার খাওয়াবে, তাই না? তাই না? হুম।
এটা ইয়া করেন ভাইয়া,
ইয়া সার্ভিস লইছে তো, সার্ভিস সার্ভিস নিছে কিনা? হুম,
কত বিল আসছে?
Ninety one sixty seven.
Sure?
কেন, কত টাকা ফেরত দিছে?
কত? আরে দেখো না, তোমার ভুল হয়েছে। Eighty five.
ও, ডিসকাউন্ট দিছে যে।
ডিসকাউন্ট দিছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, আমাদেরকে চোদ্দো ডলার মনে হয় আবার ডিসকাউন্ট দিছে। হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট দিয়ে এইটি ফাইভ ডলার করছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে থাক।
হুম
পনেরো ডলার যখন ব্যাক পাইছে তাহলে ঠিক আছে। আর সার্ভিস চার্জ কত ধরছে দেখো।
হুম সার্ভিস চার্জ আসলে শোপিস ট্যাক্স ট্যাক্স নিচে কত? এই
আরে বাবা, সার্ভিস চার্জ ট্যাক্স আলাদা এটা।
fifty percent, fifteen percent. Okay, তারা আমাদেরকে আসলে ছয় ডলার ছয় ডলার আমাদেরকে ইয়া দিছে, ডিসকাউন্ট দিছে।
খারাপ না।
হুম, ঠিক আছে, দেখা হবে একটু বাইরে গিয়ে আবার আপনাদেরকে একটু বাইরের দৃশ্য দেখাবো, তারপর বিদায় নিব। ওকে, খাওয়া দাওয়া করে আসলে বের হচ্ছি। আপনাদেরকে প্রথমে আসলে যে আমরা গুসারে দিয়ে ঢুকছিলাম ওটা দেখিয়েছিলাম। এটা হচ্ছে ওদের সামনের মূল রেস্টুরেন্টের যেই সম্মুখ ভাগ সেটাই আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ইত্যাদি নাম করা ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিল। এখানে আসলে এই জায়গাটা হচ্ছে খুব জমজমাট একটা জায়গা, এটার নাম ডাইভার্সিটি প্লাজা। এবং এই জায়গাতে সবসময় মানুষের ভিড় থাকে, বিভিন্ন ফাংশন হয়, বিভিন্ন মানুষ ভবে গড় হতে শুরু করে সবাই এখানে আড্ডা দেয়। তো আপনাদেরকে যেটি দেখাতে চেয়েছিলাম যে এখানকার খাওয়া দাওয়া কীরকম হয়। এই যে দূরে দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, এটা সেভেন ট্রেন। সো সবাই ভালো থাকবেন। আজকে যেহেতু আমার গিন্নি যেহেতু আজকে সিটিজেন হয়েছে, সেজন্য নিমকি সেজন্য আসলে খাওয়াটা আমি এই জন্য বলছি প্রতি বছর যেন একবার করে সিটিজেন হয়।
নিমকি নিতাম, ওই যে নিমকি মজা আছে তো।
ওকে, সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।